যখনই ভয়ানক কোনো বিপদে আমরা পড়ে যাই,
ভয়ানক কোনো বিপদে আমরা যাই,
ভয়ঙ্কর কোনো বিপদ যখন আমাদের সামনে চলে আসে,
ভয়ঙ্কর কোনো বিপদ যখন আমাদের সামনে চলে আসে,
হঠাৎ করে দেখা যায় শত্রু পিস্তল ঠেকায় বইছে
হঠাৎ করে দেখা যায় শত্রু পিস্তল ঠেকায় বইছে
বা শত্রু অস্ত্র ঠেকায় বইছে, কঠিন অবস্থায় তখন আমরা কি করব, কি আমল করব?
বা শত্রু অস্ত্র ঠেকায় বইছে, কঠিন অবস্থায় তখন আমরা কি করব, কি আমল করব?
নবীর সাহাবী যে আমল করেছিলেন আমরাও সে আমলটি করব, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে।
নবীর সাহাবী যে আমল করেছিলেন আমরাও সে আমলটি করব, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবে।
আল্লাহর পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফির বেঈমানেরা মুসলমানদের উপরে নির্যাতন শুরু করে দিছে, নবীজি তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসাকে বললেন, ও যায়েদ, যাও যাও, তুমি ও হিজরত করে মদিনায় চলে যাও।
আল্লাহর পয়গম্বর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাফির বেঈমানেরা মুসলমানদের উপরে নির্যাতন শুরু করে দিছে, নবীজি তার পালক পুত্র যায়েদ ইবনে হারেসাকে বললেন, যায়েদ, যাও যাও, হিজরত করে মদিনায় চলে যাও।
যায়েদ ইবনে হারেসা ডাক দিয়ে বলে, নবী গো, আপনাকে না দেখে আমি থাকতে পারি না গো নবী, আপনি একা একই থাকবেন, আমি মদিনায় চলে যাব, আমার কাছে সহ্য হয় না গো নবী।
যায়েদ ইবনে হারেসা ডাক দিয়ে বলে, নবী গো, আপনাকে না দেখে আমি থাকতে পারি না গো নবী, আপনি একা একই থাকবেন, আমি মদিনায় চলে যাব, আমার কাছে সহ্য হয় না গো নবী।
নবীজি বললেন, যাও, আমার অনুমতি দিলাম, যাও, আমি পরে চলে আসছি, তুমি যাও।
নবীজি বললেন, যাও, আমার অনুমতি যাও, আমি পরে চলে আসছি, তুমি যাও।
তিনি রওনা হয়ে গেলেন।
তিনি রওনা হয়ে গেলেন।
পথের মধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বলে, তুমি কোথায় যাও?
পথের মধ্যে একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ, ডাক দিয়ে বলে, তুমি কোথায় যাও?
বলে, আমি তো মদিনায় হিজরত করি।
বলে, আমি তো মদিনায় হিজরত করি।
সেও ছিল মুসলমান কিন্তু মুনাফিক, মুসলমান কিন্তু মুনাফিক।
সেও ছিল মুসলমান কিন্তু মুনাফিক, মুসলমান কিন্তু মুনাফিক।
কাফিরের চাইতে বেশি মুসলমানদের জন্য মুনাফিকরা হলো ডেঞ্জারাস।
কাফিরের চাইতে বেশি মুসলমানদের জন্য মুনাফিকরা হলো ডেঞ্জারাস।
কাফেরদের চাইতে বেশি ক্ষতি করে মুনাফিকরা মুসলমানদেরকে।
কাফেরদের চাইতে বেশি ক্ষতি করে মুনাফিকরা মুসলমানদের।
কারণ মুনাফিকরা নামাজের সময় নামাজ পড়ে, মুনাফিকরা আল্লাহর জিকির করার সময় মানুষের সাথে জিকিরও করে, কোরআন তেলাওয়াত করার সময় কোরআন তেলাওয়াতও করে, আর যখন ঘর থেকে বের হয় আর মসজিদ থেকে বের হয় তখন নামাজিদের বিরুদ্ধে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলতেও তারা কুণ্ঠাবোধ করে না, ঠিক কিনা বলে?
কারণ মুনাফিকরা নামাজের সময় নামাজ পড়ে, মুনাফিকরা আল্লাহর জিকির করার সময় মানুষের সাথে জিকিরও করে, কোরআন তেলাওয়াত করার সময় কোরআন তেলাওয়াত করে, আর যখন ঘর থেকে বের হয় আর মসজিদ থেকে বের হয় তখন নামাজিদের বিরুদ্ধে, উলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলতে তারা কুণ্ঠাবোধ করে না, ঠিক কিনা বলে?
এরা হলো মুনাফিক।
এরা হলো মুনাফিক।
সেই মুনাফিক মার্কা মুসলমান সাক্ষাৎ হয়ে গেল হযরতে যায়েদ ইবনে হারিস সাথে।
মুনাফিক সাক্ষাৎ হয়ে গেল হযরত যায়েদ ইবনে হারিস।
বলে, আমিও তো সেখানে যাব, তাহলে চলো একসাথে যাই।
বলে, আমি তো সেখানে যাব, তাহলে একসাথে যাই।
যায়েদ ইবনে হারেসা বলে, তো ভালোই হয়েছে, সাথী পায়া গেলাম।
যায়েদ ইবনে হারিসা বলে, তো ভালোই হয়েছে, গেলাম।
যাইতে যাইতে এক জায়গায় ক্লান্ত হয়ে গেলেন, বলেন, চলো আমরা এই পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিব,
যাইতে যাইতে এক জায়গায় ক্লান্ত হয়ে গেলেন, বলেন চলো আমরা এই পাহাড়ের মধ্যে আশ্রয় নিব,
এই পাহাড়ের গুহার মধ্যে আমরা আশ্রয় নিব, একটু বিশ্রাম নিব, এরপরে আমরা আবার সামনের দিকে আমরা আবার অগ্রসর হব।
এই পাহাড়ের গুহার মধ্যে আমরা আশ্রয় নিব, একটু বিশ্রাম নিব, এরপরে আমরা আবার সামনের দিকে আমরা আবার অগ্রসর হব।
যখন পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন, ওই পাহাড়ের গুহায় যাওয়ার পরে ক্লান্ত শ্রান্ত শরীর হযরতে যায়েদ ইবনে হারেসার চোখে ঘুম এসে গেল, ঘুমায়া পড়লেন।
পাহাড়ের গুহার মধ্যে আশ্রয় নিলেন, ওই পাহাড়ের গুহায় যাওয়ার পরে ক্লান্ত শ্রান্ত শরীর হযরতে যায়েদ ইবনে হারেসার চোখে ঘুম এসে গেল, ঘুমায়া পড়লেন।
ওই বেঈমান মুনাফিক যায়েদ ইবনে হারেসার হাত আর পা বেঁধে ফেলে দাঁড়ালো অস্ত্র দিয়া যায়েদ ইবনে হারেসাকে হত্যা করার জন্য সামনে অগ্রসর হয়। যায়েদ ইবনে হারেসা ডাক দিয়ে বলে, লিমা তাকতুলুনি, তুমি আমাকে কেন হত্যা করবা, কি অপরাধ আমার? বলে, তোমার কোনো অপরাধ না। লিআন্না মুহাম্মাদান ইউহিব্বুকা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে পছন্দ করেন। ওয়া আনা উবগিদুহু, আর আমি তো মুহাম্মদকে অপছন্দ করি, ঘৃণা করি। নবীজির পিছনে কিন্তু নামাজও পড়ে, আবার বলে আমি মুহাম্মদকে ঘৃণা করি, সুতরাং এই জন্য তুমি যেহেতু মুহাম্মদের প্রিয় লোক, তোমাকে হত্যা করে ফেলব। যায়েদ ইবনে হারেসা লক্ষ্য করে দেখি বাঁচার কোনো রাস্তা এখন নাই, কারণ হাত পায়ের বদন, হাত আর পা গুলো বেঁধে ফেলেছে আগেই, দৌড় যে দিব কোনো অবস্থান নাই, তার সাথে লড়াই করবে তাও কোনো সুযোগ নাই। যায়েদ ইবনে হারেসা দুইটা শব্দের মাধ্যমে আল্লাহকে ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান, হে দয়াময় আল্লাহ, আমাকে আপনি হেফাজত করেন। এই কথা বলার পর হঠাৎ করে আওয়াজ এসে, লা তাকতুলহু, কে তুমি তাকে হত্যা করতেছো? সাবধান, তাকে হত্যা করিও না, সাবধান, তাকে হত্যা করিও না। ওই বেঈমান মুনাফিক চিন্তা করে এই পাহাড়ের গুহার ভিতরে নির্জন জায়গাতে কে আসলো, কেউ তো আসার কথা না। গুহার ভিতর থেকে বের হয়ে দেখে কেউ নাই। আবারও ভিতরে ঢুকি, আবারও ধারালো অস্ত্র ধারা যায়েদ ইবনে হারেসাকে হত্যা করার জন্য সামনে আসে। যায়েদ ইবনে হারেসা আবার আল্লাহকে ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান, হে দয়াময় আল্লাহ, আপনি আমাকে হেফাজত করেন। আবার আকাশ থেকে আওয়াজ, লা তাকতুলহু, কে তাকে হত্যা করিও না, সাবধান তারে হত্যা করিও না। আবার গুহা থেকে বের হলো কে, এমন আওয়াজ কার, এই নির্জন স্থানে কে আসলো? কিন্তু দেখে কেউ নাই। তৃতীয়বার আবারও হত্যা করার জন্য সামনের দিকে অগ্রসর হয়, আবার একই আওয়াজ, লা তাকতুলহু, তাকে হত্যা করিও না। এবার যখন বের হয়েছে, বের হওয়ার পরে দেখি একজন ব্যক্তির আগমন ঘটল, যার মাথা হলো আকাশে, পা হলো জমিনে, মাথার মধ্যে সবুজ পাগড়ি, হাতের মধ্যে নাঙ্গা তরবারি। ওই তরবারি দিয়া ওই মুনাফিককে গরদানের মধ্যে একটা কূপ দেওয়ার সাথে সাথে দেহ থেকে গরদানটা আলাদা হয়ে যায়, দেহ থেকে গরদান আলাদা হয়ে যায়। মাথা একদিকে পড়ে আছে, দেহ আর একদিকে পড়ে আছে। আর সেই আগন্তুক ব্যক্তি এবার গুহার ভিতরে ঢুকে যায়েদ ইবনে হারেসার হাত পায়ের বাঁধনগুলো খুলে দেয় আর ডাক দিয়ে বলে, কে, কি তোমার পরিচয়? এমন কঠিন মুসিবতের সময় তুমি আমাকে রক্ষা করলে, কে তুমি, তোমার কি পরিচয়? বলে, গুহা থেকে বের হন আগে। গুহা থেকে বের হয়ে দেখে ওই বেঈমান মুনাফিকের গর্দানটা মাথাটা একদিকে পড়ে আছে, তার বডিটা আরেকদিকে পড়ে আছে। ডাক দিয়া বলে, ও যায়েদ, তুমি যে দোয়া পড়েছিলে আগিসনি ইয়া রহমান, আমি হলাম তোমার এই দোয়ার আধিষ্ঠিত ফেরেশতা। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ এই দোয়াটা পড়ার কারণে আল্লাহ পাক আমি ফেরেশতাকে নির্দেশ দিয়েছেন, জলদি করে যাও, আমার যায়েদকে রক্ষা করো। যখন তুমি প্রথমবার আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছো, তখন আমি আরশে আজিমে ছিলাম, আল্লাহর আরশের কাছাকাছি ছিলাম। সেখান থেকে আমি বলেছিলাম লা তাকতুলহু, তাকে হত্যা করিও না। সেই আওয়াজটাই তোমরা সেখান থেকে শুনেছ। আবার যখন তুমি যখন আবার আগিসনি ইয়া রহমান দ্বিতীয়বার বলেছ, তখন আমি প্রথম আকাশে এসেছি, প্রথম আকাশে আসলাম। তৃতীয়বার তুমি যখন আগিসনি ইয়া রহমান বলেছ, এবার আমি ওই পাহাড়ের গুহার মুখে আমি এসে গেলাম। আর এসে বেঈমান ওই মুনাফিককে তার দেহ থেকে কল্লা আলাদা করে দিয়েছি। সুতরাং আমরা যদি ফেরেশতার মাধ্যমে সাহায্য পেতে চাই, নবীর সাহাবী হযরত যায়েদ ইবনে হারেসা যে দোয়াটি করেছিলেন, আমরাও বিপদের মুহূর্তে সেই দোয়াটি আমরা করব। আগিসনি ইয়া রহমান, আগিসনি ইয়া রহমান, এই দোয়াটি যদি আমরাও পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সাহায্য করবেন কঠিন বিপদ মুসিবত থেকে।
এই দোয়াটি যদি আমরাও পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সাহায্য করবেন কঠিন বিপদ মুসিবত থেকে।
আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে কুদরতিভাবে হেফাজত করবেন।
আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে কুদরতিভাবে হেফাজত করবেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
নামাজে আমরা বলি, আল্লাহ আমরা আপনার ওই ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি।
নামাজে আমরা বলি, আল্লাহ আপনার ওই ইবাদত করি, আপনার কাছে আমরা সাহায্য প্রার্থনা করি।
এই জন্য আল্লাহর গোলামি করব, নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব।
এই জন্য আল্লাহর গোলামি করব, নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব।
আর আমরা যখনই বিপদে পড়ে যাব তখন আমরা সবরের সাথে, ধৈর্যের সাথে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব।
আর আমরা যখনই বিপদে পড়ে যাব তখন আমরা সবরের সাথে, ধৈর্যের সাথে আল্লাহর কাছে আমরা সাহায্য চাইব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা সকলে